আজকের এই ভিডিওতে তোমাদের জন্য নিয়ে আসলাম মজার মজার নতুন ধাঁধা এবং প্রশ্ন উত্তর। ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওর প্রশ্নকে চ্যালেঞ্জ জানান। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিন। হাত পা নেই তার, বুক পেতে চলে, নিজেকে গোপন করে কারো পরেশ পেলে। সঠিক উত্তরটি শামুক। হাত দিয়ে সাজিয়ে কাছে দেয় থালায়, বরযাত্রী বুড়াবুড়ি মজা করে খায়, বলতো কি? সঠিক উত্তরটি হবে এখানে পান। হাতুড়ি বাটালি 22টা, চোর নিল 22টা, বাকি থাকে কয়টা? ভেবে বলো। সঠিক উত্তরটি 2টা। তিন বর্ণের নাম মোর, নাচতে পারি ভালো, শেষের বর্ণ বাদ দিলেও মারতেও পারি ভালো। সঠিক উত্তরটি হবে লাটিম। মাটির বুকে জন্ম তার, পরে সাদা শাড়ি, তরকারির স্বাদ বাড়ানো তার বাহাদুরি। সঠিক উত্তরটি হবে রসুন। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও। যদি পারো এখনই কমেন্ট করো। কি বন্ধুরা, পেরেছো? এখানে সঠিক উত্তরটি হবে কিশমিশ। লোহার খুঁটি কাচের ঘর, তার মধ্যে আলোর বর, বলো তো কি? সঠিক উত্তরটি হবে এখানে হারিকেন। বসে থাকার বস্তু নয়, আপন মনে চলে, কয়না কথা শুধু দুটি শব্দ মুখে বলে। সঠিক উত্তরটি হবে এখানে ঘড়ি। ছোট্ট একটা ঘরের মধ্যে 7টা বাড়ি, যে না বলতে পারে তার সঙ্গে আড়ি। সঠিক উত্তরটি হবে চালতা। ছোট জামাই গোসল করে, টুপি থাকে মাথায় পরে, এক কলস পানি দাও তবু শুকনা তার গাও। সঠিক উত্তরটি হবে কচু পাতা। আল্লাহ কি কুদরত, লাঠির ভিতর শরবত, বলো তো কি?
সঠিক উত্তরটি হবে আখ। আন্দার ঘরে বান্দর নাচে, না না করলে আরো নাচে, বলতো কে নাচে? সঠিক উত্তরটি হবে জিহ্বা। অতি ক্ষুদ্র জিনিসটা বহন করে মানুষটা, বলো তো বন্ধুরা, ভেবে বলো, জানলে কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে জুতা। আজব জিনিস হাতে চলে, মাথায় বলে কথা, পেটের মধ্যে কালো রক্ত, ধাতব তার মাথা, বলো তো কি? সঠিক উত্তরটি হবে কলম। আগায় খসখস গোড়ায় মৌ, যে বলতে না পারবে সে রাম ছাগলের বউ। সঠিক উত্তরটি হবে আখ। বন্ধুরা, এবার এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি বর্ণ তৈরি করে দেখাও। পারলে অবশ্যই এখনই কমেন্ট করো। এখানে সঠিক উত্তরটি হবে মসজিদ। আমি থাকি খালে বিলে, তুমি থাকো ডালে, একদিন দেখা হবে মরণের কালে, বলো তো কি? সঠিক উত্তরটি হবে মাছ ও মরিচ। আম নয় জাম নয় গাছে নাই ফলে, তবু সবাই তারে ফল নামে বলে। এখানে সঠিক উত্তরটি হবে কর্মফল। থাকলে ভালো হয়, পেলে ভালো নয়, বলো তো কি? ভেবে বলো। সঠিক উত্তরটি হবে লজ্জা। থাকে না চোখে রয় না আকাশে, ফুল বাগানে ফুল হয়ে মিটি মিটি হাসে, বলো তো কি? সঠিক উত্তরটি হবে নয়নতারা। ফল নয় ফুল নয় লতায় লতায় চলে, কলা নয় পেঁপে নয় 12 মাসে ফলে, বলো তো কি? সঠিক উত্তরটি হবে পান। রাত্রিকালে আধারেতে যায় যার ঘরে, সকালে সেই ঘরে কান্নাকাটি করে। সঠিক উত্তরটি হবে চোর। কোন জিনিস বছরে একবার হয় কিন্তু রবিবারে দুইবার আসে, বলো তো কি?
এখানে সঠিক উত্তরটি হবে র এবং ব। বছর লিখতে গেলে র একবার আসে এবং রবিবার লিখতে গেলে ব দুইবার আসে। হাত আছে পা নেই, বুক তার ফাটা, মানুষ গিলে খায় নাই তার মাথা। এখানে সঠিক উত্তরটি হবে শার্প। হাত নেই পা নেই, আমি রসিক নাগর, অনায়াসে পার হই অকুল সাগর। সঠিক উত্তরটি হবে সাপ। সব কিছু পাড়ি দিয়ে যায়, নদীর কাছে গেলে থেমে যায়, বলতো কি? সঠিক উত্তরটি হবে রাস্তা। লাল গাভী বন খাই, জল খেলেই মরে যায়, বলতো কি? সঠিক উত্তরটি হবে আগুন। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও।